সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের এখানে এসেছি দীর্ঘ তিন বছর হয়ে গেছে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের এখানে এসেছি দীর্ঘ তিন বছর হয়ে গেছে।
আমি আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছি।
আমি আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছি।
আলহামদুলিল্লাহ আপনাদের এখানে এসেছি, আপনারা মহব্বত করেছেন।
আলহামদুলিল্লাহ আপনাদের এখানে এসেছি, আপনারা মহব্বত করেছেন।
তিন বছর ছিলাম, তিন বছর আমি যা পারি, আমার যা তৌফিক হয় সেই অনুযায়ী কোরআন সুন্নাহ থেকে কথা বলেছি।
তিন বছর ছিলাম, তিন বছর আমি যা পারি, আমার যা তৌফিক হয় সেই অনুযায়ী কোরআন সুন্নাহ থেকে কথা বলেছি।
আমি চেষ্টা করেছি কোরআন হাদিস থেকে সহি শুদ্ধ কথাগুলি তুলে ধরার জন্য আপনাদের কাছে।
আমি চেষ্টা করেছি কোরআন হাদিস থেকে সহি শুদ্ধ কথাগুলি তুলে ধরার জন্য আপনাদের কাছে।
আমি দীর্ঘ তিন বছর আপনাদের এখানে ছিলাম, মসজিদে ছিলাম, দায়িত্ব পালন করেছি।
আমি দীর্ঘ তিন বছর আপনাদের এখানে ছিলাম, মসজিদে ছিলাম, দায়িত্ব পালন করেছি।
আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি ভালোভাবে দায়িত্ব পালন করার জন্য।
আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি ভালোভাবে দায়িত্ব পালন করার জন্য।
তিন বছরে বহু বয়ান করেছি, কথা বলেছি।
তিন বছরে বহু বয়ান করেছি, কথা বলেছি।
আমার বয়ানের দ্বারায়, আমার কথার দ্বারায় আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহকে ওয়াস্তে সকলে আমাকে ক্ষমা করে দিবেন।
আমার বয়ানের দ্বারায়, আমার কথার দ্বারায় আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহকে ওয়াস্তে সকলে আমাকে ক্ষমা করে দিবেন।
মা বোনদের কাছেও ক্ষমা প্রার্থী আমি।
মা বোনদের কাছেও ক্ষমা প্রার্থী আমি।
মা বোনেরা রান্না করে খাওয়াইছেন, চলাফেরা করতে গিয়ে মা বোনদের সাথে আমার যদি কোনো বেয়াদবি হয়ে থাকে, কথার দ্বারায়, ব্যবহারের দ্বারায়, চলাফেরার দ্বারায় মা বোনদেরকে যদি আমি কোনো আঘাত দিয়ে থাকি, আল্লাহকে ওয়াস্তে আপনারাও আমাকে ক্ষমা করে দিবেন।
মা বোনেরা রান্না করে খাওয়াইছেন, চলাফেরা করতে গিয়ে মা বোনদের সাথে আমার যদি কোনো বেয়াদবি হয়ে থাকে, কথার দ্বারায়, ব্যবহারের দ্বারায়, চলাফেরার দ্বারা মা বোনদেরকে যদি আমি কোনো আঘাত দিয়ে থাকি, আল্লাহকে ওয়াস্তে আপনারাও আমাকে ক্ষমা করে দিবেন।
আর আমি আপনাদের কাছে বিদায় চাচ্ছি, আমাকে সুন্দর করে বিদায় দিয়ে দেবেন।
আর আমি আপনাদের কাছে বিদায় চাচ্ছি, আমাকে সুন্দর করে বিদায় দিয়ে দেবেন।
আগামী মাসের এক তারিখে আমি চলে যাব, আপনারা আরেকজন ইমাম সাহেব দেখবেন।
আগামী মাসের এক তারিখে আমি চলে যাবো, আপনারা আরেকজন।